নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই। Somar sokh o bhalobasa চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের এই ভিডিওতে মন্দির নগরী অম্বিকা কালনা শহরটা পুরো ঘুরিয়ে দেখাবো। সকাল সকাল আমি এবং আমার মেয়ে আটটার হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে অম্বিকা কালনা পৌঁছে গিয়েছিলাম। অম্বিকা কালনা শহর পূর্ব বর্ধমান জেলার একটি ঐতিহাসিক স্থান। এই জায়গাটি মন্দির ও রাজবাড়ির জন্য বিখ্যাত। অম্বিকা কালনা স্টেশনে নেমে টোটো স্ট্যান্ড থেকে টোটো ভাড়া করে নিলাম। এখানে টোটো দাদারাই গাইডের কাজ করে দেয়। টোটো দাদার কথা মতো যেসব মন্দির বারোটার মধ্যে বন্ধ হয়ে যাবে সেগুলো আগে দর্শন করে নিলাম। প্রথমেই চলে এলাম সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দির। মন্দিরের প্রবেশদ্বারের দুপাশে পুজো সামগ্রী পাওয়া যাচ্ছে। সেখান থেকে সামান্য পুজো সামগ্রী কিনে মন্দিরের ভেতর প্রবেশ করলাম। পাঁচটি সিঁড়ি পেরিয়ে ভেতরে প্রবেশ করলাম। সামনেই লাল রঙের অম্বিকা কালীমাতার মন্দির, পাশে আটচালার তিনটি শিব মন্দির এবং পাশে নবনির্মিত একটি শিব মন্দির। এই অম্বিকা মায়ের নাম অনুসারে এই কালনা শহরের নাম হয়েছে অম্বিকা কালনা। স্থানীয় কিংবদন্তি অনুসারে মূল মন্দিরটি সপ্তম শতাব্দীতে একজন সাধক অম্বু দ্বারা তৈরি হয়েছিল। পরবর্তীকালে সতেরোশো একচল্লিশ সালে রাজা চিত্রসেন রায় কালনার সিদ্ধেশ্বরী কালী মন্দিরটি সংস্কার করেন। মন্দিরটি জোড়া বাংলা রীতিতে তৈরি এবং বছরের পর বছর ধরে বিভিন্ন স্তরে সংস্কার করা হয়েছে। সিদ্ধেশ্বরী কালীমাতা, অম্বিকা কালীমাতা, এখানে পুজো দিলাম। এখানে আগে পশু বলি হতো, এখন ফল সবজি বলি হয়। সিদ্ধেশ্বরী কালীমাতাকে দর্শন করেই রাস্তার ঠিক অপর পাশেই ছোট মাকে দর্শন করে নিলাম। অম্বিকা কালীমাতার মন্দিরের পাশেই রয়েছে অনন্ত বাসুদেব মন্দির। এবার টোটো করে সেখানেই গেলাম। জুতো খুলে প্রবেশ করলাম। বাঁদিকে রয়েছে বিশাল এক গোশালা, সামনে সুন্দর আটচালার মন্দির। রাজা ত্রিলোকচাঁদ সতেরোশো চুয়ান্ন সালে চিত্রসেনের দাদি ব্রজকিশোরী দেবীর নামে এই মন্দিরটি তৈরি করেছিলেন। কোষ্ঠী পাথরে তৈরি বাসুদেবের এই চার ফুট উচ্চতার মূর্তিটি খুবই সুন্দর। মন্দিরের পুরোহিত মূর্তিগুলির মধ্যে মালা পরিয়ে দিচ্ছেন। অনন্ত বাসুদেব মন্দির দর্শন করে এবার গোপাল বাড়িতে গোপালজিউর মন্দির দর্শন করতে গেলাম। গোপালজি মন্দিরটি একটি প্রোটেক্টেড মনুমেন্ট। অম্বিকা কালনায় পঁচিশটি চূড়া বিশিষ্ট তিনটি মন্দির রয়েছে। তার মধ্যে এই গোপালজি মন্দিরটি হলো তৃতীয়। রাজা ত্রিলোকচাঁদের রাজত্বকালে রাজপরিবারে কৃষ্ণচন্দ্র বর্মন সতেরোশো ছেষট্টি সালে এই মন্দিরটি তৈরি করেছিলেন।
এই মন্দিরটি অম্বিকা কালী মাতার একদম সামনেই। মন্দিরের দেওয়ালে পোড়ামাটির সুন্দর কাজ দেখতে পাওয়া যায়। মন্দিরের ভেতরে একটি গোপাল ঠাকুর, দুটি রাধা, দুটি কৃষ্ণের মূর্তি রয়েছে। বাইরে দুটি আটচালা শিব মন্দির রয়েছে। এবার আমরা ভগবান দাস বাবাজির সমাধি পাতালগঙ্গা দেখতে গেলাম। এই রাধা মাধব গৌর বিগ্রহকে ভগবান দাস বাবাজি রোজ গঙ্গা স্নান করে এসে পুজো করতেন। কালনা শহরের পাশ দিয়েই বয়ে চলেছে ভাগীরথী নদী। ভগবান দাস বাবাজি বয়স হয়ে যাওয়ার কারণে আর গঙ্গা স্নানে যেতে পারতেন না। এই নিয়ে মনে মনে খুব কষ্ট পেতেন এবং ভগবানের কাছে অনুযোগ জানাতেন। দিন ঘুম থেকে উঠে দেখলেন তার উঠোনে চলে এসেছে গঙ্গা। এই সেই পাতাল গঙ্গা। ভগবান দাস বাবাজির সমাধি। রামকৃষ্ণ পরমহংসদেব ভগবান দাস বাবাজির সঙ্গে দেখা করতে এখানে এসেছিলেন। উল্টো দিকেই রয়েছে কালনা রামকৃষ্ণ সারদাপীঠ মন্দির। এখানে সকালবেলা বাচ্চাদের আঁকা শেখানো হচ্ছে। মন্দিরটা ঘুরে দেখে নিলাম। এবার এলাম নিত্যানন্দ মহাপ্রভুর বিবাহ স্থান দেখতে। এই স্থানটি নিত্যানন্দ মহাপ্রভুর শ্বশুর বাড়ি। এই শিলের মধ্যে নিত্যানন্দ মহাপ্রভুর পায়ের ছাপ রয়েছে। এনারা জার্মান থেকে এসছেন। এই জায়গার মাহাত্ম্য দেখলাম এনারা গুগল দেখে পড়ছেন। এবার শ্রী শ্রী মহাপ্রভুর তেঁতুলতলা মন্দিরটি দেখতে এলাম। এখানেও মহাপ্রভুর চরণযুগলের ছাপ রয়েছে। এই তেঁতুল গাছটি পাঁচশো বছরেরও বেশি পুরনো। প্রকাণ্ড তার কাণ্ড, প্রচুর শাখা প্রশাখা এবং অনেকটাই লম্বা। কালনায় প্রচুর ধর্মীয় স্থান এবং মন্দির আছে। আমি তোমাদের মেইন মেইন জায়গাগুলো দেখিয়ে দিচ্ছি। এবার শ্রী শ্রী মহাপ্রভুর ঝলক দর্শন মন্দিরটি দর্শন করতে এলাম। ভেতরে ফটো তোলা যাবে না, বাইরে থেকেই মন্দিরটির ভিডিও করে নিলাম। এবার চলে এলাম ভবার ভবানী মন্দির দেখতে। এখানেও ভেতরে ফটো তোলা, ভিডিও করা বারণ আছে। বাইরে থেকে অল্প ভিডিও করে নিলাম। উনিশশো একান্ন সালে এই ভবানী মন্দির তৈরি করেছিলেন ভবা পাগলা। শুধু সাধন ভজন নয়, এই মন্দির ছিল তার সাহিত্য চর্চার জায়গা।
এবার চলে এলাম কালনার দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম মূল আকর্ষণ একশো আটটি শিব মন্দির। মহারাজা তেজচন্দ্র বাহাদুর আঠেরোশো নয় সালে এই একশো আটটি শিব মন্দির তৈরি করেন। এই একশো আটটি শিব মন্দির এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। ভাবতেও অবাক লাগে আঠেরোশো নয় সালে কত কম প্রযুক্তিতে এত সুন্দর মন্দির তৈরি হয়েছিল। সত্যি অবাক করার মতো এর আর্কিটেকচার। এই একশো আটটি শিব মন্দির দুটি সমকেন্দ্রিক বৃত্তের ওপর তৈরি হয়েছে। ভিতরের বৃত্তে রয়েছে চৌত্রিশটি আর বাইরের বৃত্তে রয়েছে চুয়াত্তরটি মন্দির। শোনা যায় এই মন্দিরের দেওয়ালে রামায়ণ এবং মহাভারতের গল্প লেখা আছে, কিন্তু কালের নিয়মে ক্ষয়ে গেছে। প্রথম মন্দিরের ভেতরে একটি কালো এবং একটি সাদা শিবলিঙ্গ আছে, আর ভেতরের মন্দিরগুলিতে সব কটাতেই সাদা শিবলিঙ্গ। এবার ঠিক উল্টো দিকেই kalna rajbari দর্শন করতে চলে এলাম। কালনায় যতগুলো দর্শনীয় স্থান আছে তার মধ্যে রাজবাড়ি হলো অন্যতম। রাজবাড়ির ভেতরের অংশটি সুন্দর ঘাস ও গাছে সাজানো অপূর্ব পর্যটন স্থল। kalna রাজবাড়ির ভেতরে ঢুকলেই প্রথমে বাঁদিকে পড়বে প্রতাপেশ্বর মন্দির। আঠেরোশো উনপঞ্চাশ সালে এই মন্দিরটি তৈরি হয়। এই মন্দিরে টেরাকোটার কাজ সব থেকে সুন্দর। প্রতাপেশ্বর মন্দিরের ডান দিকে রয়েছে অষ্টভুজাকার রাসমঞ্চ। রাসমঞ্চের ছাদ ভেঙে গেছে। রাসমঞ্চ থেকে সামনে এগোলেই একটা দরজা পড়ে, সেটা দিয়ে ভেতরে ঢুকলেই দেখতে পাওয়া যাবে লালাজি মন্দির। এই মন্দিরটি সতেরোশো উনচল্লিশ সালে তৈরি এবং এই মন্দির চত্বরের মধ্যে এটি সব থেকে প্রাচীন মন্দির। এই মন্দিরটি মহারাজা জগৎরামের স্ত্রী ব্রজকিশোরী দেবী তৈরি করেছিলেন। এই মন্দিরটি মোট তিনতলা আর পঁচিশটি চূড়া আছে। এই মন্দিরটি রাধাকৃষ্ণের জন্য তৈরি করা হয়েছিল। পঞ্চরত্ন মন্দির থেকে সামনের দিকে গেলে ডান দিকে আছে কৃষ্ণচন্দ্রজি মন্দির। প্রথমেই এই আটচালা শিব মন্দিরটি দেখতে পেলাম। এই কৃষ্ণচন্দ্রজি মন্দিরটি আরো একটি অসাধারণ ইট দিয়ে তৈরি একটি মন্দির। কৃষ্ণচন্দ্রজি মন্দির রাজবাড়ি কমপ্লেক্সের দ্বিতীয় পঞ্চবিংশতি রত্ন মন্দির, মানে পঁচিশটি চূড়া বিশিষ্ট মন্দির। মন্দিরের ভেতর রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। গোটা বাংলায় পাঁচটি পঞ্চবিংশতি রত্ন মন্দির মানে পঁচিশটি চূড়া বিশিষ্ট রত্ন মন্দির আছে, তার মধ্যে তিনটি কালনাতে, আবার তিনটির মধ্যে দুটিই আছে এই kalna রাজবাড়িতে।
এই পুরো রাজবাড়ি প্রাঙ্গণটিও আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। অম্বিকা কালনা ঘুরে এবার কালনা স্টেশনে চলে এলাম। দুটো দশে ট্রেন ধরলাম। টোটো দাদা ওনার ফোন নাম্বার দিলেন, আমি সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এই পর্যন্তই। আজ সকাল সাড়ে ছটায় বেরিয়ে অম্বিকা কালনা ঘুরে রাত সাতটায় বাড়ি ঢুকলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও, নতুন যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। শীঘ্রই আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।